তো হে গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। সো infinix, techno এবং যেগুলো চাইনিজ নিম্ন স্তরের মোবাইলগুলো আছে, নিম্ন স্তরে বলতে গেলে ওরা এই রেডমি, শাওমি, এরপরে রিয়েলমি, ওদের থেকে একটু নিম্ন স্তর আছে, বা ভিভোর থেকে এরা একটু নিম্ন স্তর আছে। তো ওরা দেখবেন কি কম দামে অনেক ভালো গেমিং ফোন বার করতে পারে। সো তার কারণ কেমনি বা কেমনে বার করে যে এত কম দামে এত ভালো স্পেক্স এরা প্রোভাইড করে যা অন্য কোম্পানি দিতে পারে না। এগুলো কিন্তু আগে রিয়েলমি, শাওমি ওরাও করতো, কিন্তু আস্তে আস্তে তার নাম্বার সিরিজের যে মোবাইলগুলো আছে সেগুলোর দাম অত্যন্ত এখন বেশি। আগে দেখবেন রিয়েলমি নাম্বার সিরিজের মোবাইলগুলো প্রায় 20-25 হাজার টাকা পাওয়া যেত, কিন্তু এখন 40,000 টাকা পাওয়া যায় না। ছাড়ার পরে কয়দিন পর ড্রপ করে, কিন্তু নতুন প্রাইসটা কিন্তু 40,000 টাকাই থাকে। নাম্বার সিরিজে প্রো প্লাস ভেরিয়েন্টগুলো থাকে। গেমিং যে মোবাইলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখবেন যে অনেক সময় সিপিইউতে প্রবলেম হয়, এটা অনেক হিটের কারণে। আর যেগুলো ডাবল ডেকার থাকে সিপিইউগুলো, সেগুলো কিন্তু যে ভিতরে যে প্রিন্টগুলো আছে এবং বলগুলো হিটের কারণে দুটো শর্ট হয়ে যায় বা আলাদা হয়ে যায়, যার কারণে সিপিইউতে আবার রিবল করা লাগে। কিন্তু এতে আপনি এটা বলতে পারবেন না যে ওরা ভালো সিপিইউ দেয়নি, কারণ সিপিইউ কিন্তু একই ব্যবহার করছে। কারণ এটা অত্যন্ত, যেহেতু এটা অনেক গেমিং একটা টাইপ মোবাইল বানানো হয়েছে, সো এটা বড় বড় গেম লোড করা হলে এখানে একটু হিটিং হবে। সো এই সময়টা কিন্তু কমন। কিন্তু infinix, techno এরা যে এই মোবাইলগুলো বার করে, এগুলো প্রসেসর কিন্তু ভালো দেয়, কিন্তু এর ভিতরে যায় যারা দেখা যায় এটা ইএমএমসি যেটা আছে, মানে যেটা স্টোরেজ যা বলেন, সো এটা কিন্তু আবার নর্মাল দিয়ে দেয়। তো এই infinix মোবাইলটা কিন্তু রিপার্টেশন বা রিবল করে হয়নি, হেলথ রিকভার করে হয় নাই। এটা কি করা হয়ে লাগছে, এটার পুরোপুরি এই ইএমএমসি চেঞ্জ করা লাগছে। সো এই টেকনো, আইটেল এগুলো, এই infinix এগুলো মোবাইল কি এই আপনার ইএমএমসি সবচেয়ে বেশি সমস্যা হয়। সো ট্রাই করবেন একটু ভালোর মধ্যে ফোন নেওয়ার জন্য, যেটা আপনার লং লাস্টিং করবে এবং একটু ব্র্যান্ডের মোবাইল, একটু দাম দিয়ে বেশি হলো এগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর infinix এগুলো একখান দিয়ে ভালো দিলে আরেকখান দিয়ে ডাউন দিয়ে দেয়, সো মতো কথা আপনি লস খাবেন। সো আজকের ভিডিও পর্যন্তই। Till then take care, আসসালামু আলাইকুম।